আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্লাম্বিং এর drawing সম্পর্কে ধারণা দিব। যেমন প্লাম্বিং এর drawing এর মধ্যে কোন কোন বিষয়গুলো উল্লেখ থাকে বা প্লাম্বিং এর drawing গুলো কেমন হয়ে থাকে, প্লাম্বিং এর drawing এর মধ্যে কই কি চিহ্নিত দ্বারা বোঝানো হয়, সো সে সম্পর্কে আমি আজকে আপনাদের ধারণা দেবো। সো আজকে আমি আপনাদেরকে প্লাম্বিং এর সম্পূর্ণ drawing দেখাবো এবং এর সম্পর্কে ধারণা দেবো। সো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা দেখে থাকি pit to drain connection layout সম্পর্কে। এটা হলো ড্রেনের কানেকশনগুলো সেই সম্পর্কে। যেমন এখানে রয়েছে, এখানে একটি পিট, এখানে তিনটি পাইপ দেখানো হয়েছে। এই যে পাইপটি নিচে পিটের মধ্যে থেকে যে পাইপটি গেছে, এটা হলো 6 ইঞ্চি আউটলেট পাইপ। এই পাইপটি সোজা এদিকে দিয়ে এখানে চলে গেছে। তারপরে এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এখানেও যেহেতু টয়লেট কিচেন আছে, সো এখানেও একটি পিট দেওয়া হয়েছে। সো এখানেও সেম অবস্থায় যে পিটটি সোজা ড্রেনের দিকে চলে গেছে। এরপর এখানে একটি পিট দেওয়া হয়েছে 6 ইঞ্চি ওয়াই, সে 6 ইঞ্চি ডাব্লিউ আউটলেট পাইপ দিয়ে। এই যে এই পাইপটি এভাবে সোজা এভাবে ড্রেনে দিয়ে চলে গেছে। এখানে একটা পিট দেওয়া হয়েছে। এটা হলো গিয়ে পিটের ডিজাইন সমূহ। এখন আসি আমরা প্লাম্বিংয়ের যেসব ডিজাইন সে সম্পর্কে। এই যে এটি হলো water supply and drawing system, কীভাবে আমাদের পানি ওয়াটার সাপ্লাই হবে বা পাইপ সমূহ কীভাবে হবে সে সম্পর্কে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে এই কালারের যে পাইপটি, এটা হলো গিয়ে 4 ইঞ্চি সিওয়ারেজ পাইপ, এটা হলো 4 ইঞ্চি WW pipe. এখানে হচ্ছে 4 ইঞ্চি WW pipe, 1 ইঞ্চি WS pipe. এখানে 4 ইঞ্চি SW pipe হলো সিওয়ারেজ পাইপ যেটি বোঝানো হয়েছে। এটা হলো গিয়ে আমাদের টয়লেট বাথরুম এগুলোর যে পানিগুলো এগুলো এই পাইপ দিয়ে চলে যাবে। এবং 4 ইঞ্চি WW pipe যে এটি বোঝানো হয়েছে এখানে, এটি হলো বেসিং বা আমাদের গোসলখানা এগুলোর যে পানিগুলো এগুলো এই লাইন দিয়ে চলে যাবে। তারপরে 1 ইঞ্চি WS pipe এটি দিয়ে বোঝানো হয়েছে যে এখান দিয়ে পাইপ ঢুকে, মানে এই অংশটা দিয়ে এখান দিয়ে পাইপ যাবে আর কি। এভাবে দেখেন প্রত্যেকটা জায়গায় drawing দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে। এখানে যে drawing দেওয়া আছে, এখানে কোন কোন জায়গায় কি কি পাইপ হবে বা কিভাবে হবে, এবং পাইপের সমস্ত নকশা সমূহ দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এখানে এই পাইপটি সোজা চলে গেছে এটার সাথে, আবার টয়লেটের পাইপটি সোজা এই লাইনে চলে আসছে। আর এটা হলো পানির পাইপের লাইন। এই যেভাবে সমস্ত ডিটেলস দেওয়া আছে এখানে, কিভাবে কিভাবে কোন পাইপ হবে এবং কোন দিক দিয়ে যাবে সব সম্পর্কে। এটা হলো আমাদের ওয়াটার সাপ্লাই লাইন, এটা ফার্স্ট ফ্লোরের ক্ষেত্রে। এখন আছে সেকেন্ড ফ্লোরের ক্ষেত্রে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে তিনটি পাইপ গেছে, এখানে একটি টয়লেটের লাইন, আর এটি হলো গোসলখানার যে লাইনটি সেটি এখান দিয়ে এই লাইনে চলে গেছে। তারপর আবার যে কিচেনের লাইন, এটিও এই পাইপ দিয়ে চলে গেছে। শুধু একটি পাইপ, সেটা হলো টয়লেটের পাইপের জন্য আলাদা একটি পাইপ, আর এমনি অন্য অন্য পানির ব্যবস্থার জন্য এই পাইপগুলো ব্যবহার করা হয়েছে। আগে বেসিংয়ের পানি, যেমন কিচেনের পানি, টয়লেটের পানি, এগুলো এদিক দিয়ে চলে যাবে। আর বাথরুমের যে পানির পাইপটা সেটা এই লাইন দিয়ে এখানে আসবে। এভাবে সবগুলো বোঝানো হয়েছে। এই যে এখানেও এই যে টয়লেটের পাইপের লাইন এখান দিয়ে এই যে এই পাইপে চলে গেছে, আর বাকি সবগুলো লাইন হলো এই পাইপে চলে গেছে। আর এখানে হলো এটা তো পানির লাইন, এটা 1 ইঞ্চি, এটা পানির লাইন বোঝানো হয়েছে। এইভাবে আমাদের প্লাম্বিং drawing বুঝে নিতে হবে। এভাবে আমাদের দেওয়া থাকবে সকল কিছু। প্লাম্বিং drawing সাধারণত এরকম হয়ে থাকে। আর এখানে এই পেজে আমাদের পাইপের পজিশন সম্পর্কে দেওয়া হয়েছে, পাইপ কীভাবে কীভাবে যাবে। এই যে ওয়াটার ট্যাঙ্ক থেকে পাইপ এই যে এভাবে এভাবে পানি বের হবে, বের হয়ে এখান দিয়ে পানি চলে যাবে, আবার এখানে পাইপ এসে এখানে এই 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 জায়গায় চলে যাবে। আর এদিকে হলো পানি আউটলেটের রাস্তা যেটা, এটা হলো এই যে এদিক দিয়ে চলে যাবে, এভাবে পানি যাওয়ার পর এখান থেকে এখানে চলে যাবে। এটা হলো ইন আর একটা হলো আউট। এটা হলো পাইপ সম্পর্কে এগুলো বোঝানো হয়েছে। এটি হলো আমাদের সেপটিক ট্যাঙ্ক সম্পর্কে ডিটেলস সমূহ। এটি সেপটিক ট্যাঙ্ক, এটা নিয়ে আমি পরে আলোচনা করব বিস্তারিত। এখন জাস্ট আমি প্লাম্বিং সম্পর্কে ধারণা দিতেছি আপনাদেরকে যে প্লাম্বিং এর drawing আসলে কেমন হয়ে থাকে বা কীরকম হয়ে থাকে। এটি হলো এখানে যে দেখতে পাচ্ছেন, এটি হলো আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক ডিটেলস, কীভাবে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্কটি হবে সেই সম্পর্কে। এখানে এটা হলো পিট বা যে ড্রেনটি দেখাইছিলাম প্রথমে, সেটি সম্পর্কে ডিটেলস, যে সেটি কিভাবে হবে বা কেমন হবে সেই সম্পর্কে। এখানে এটি হলো প্লাম্বিং সিস্টেমের যে ডায়াগ্রাম সে সম্পর্কে দেওয়া হয়েছে, প্লাম্বিং সিস্টেম কিভাবে হবে সে সম্পর্কে। এখানে এটি হলো ওয়াটার সাপ্লাই ডিটেলস, এখানে ওয়াটার সাপ্লাই ডিটেলস সম্পর্কে দেওয়া আছে।
এটি হলো কোল্ড ওয়াটার ইন ডিটেলস। এটা সমস্ত ডিটেলস দেওয়া আছে, কীভাবে কীভাবে পাইপ হবে, কীভাবে যাবে, সব সম্পর্কে দেওয়া আছে। এখানে দেওয়া আছে fitting and texture in details plan, কীভাবে পাইপ ফিটিং করতে হবে সে সম্পর্কে, পাইপ কীভাবে যাবে, কীভাবে ফিটিং করতে হবে সে সম্পর্কে এখানে ধারণা দেওয়া আছে। এখানে দেওয়া আছে sink and shower details, sink এবং শাওয়ারের ডিটেলস সমূহ এখানে দেওয়া আছে, কীভাবে কীভাবে হবে সে সম্পর্কে। এখানে দেওয়া আছে common and long pan plumbing joint সম্পর্কে, কীভাবে কীভাবে প্লাম্বিং জয়েন্টগুলো হবে সেই সম্পর্কে। সো ফ্রেন্ডস, একটি প্লাম্বিং এবং drawing ডিজাইনে সাধারণত এগুলো উল্লেখ করা থাকে। এগুলো দেখে আমরা সহজে প্লাম্বিং এবং ড্রয়িংয়ের সমস্ত কিছু বুঝতে পারবো।